So it's guys welcome to video. তো এসে গেছি আবার একটা নতুন সেল ভিডিও নিয়ে। একটু লেট হলো এই ভিডিও আনতে, কারণ এই গরমে একদমই কালেকশন করা হচ্ছে না ভালো ভালো জিনিস। গরমে একদম বেরানোই যাচ্ছে না ঘর দিয়ে। তো তাও আজকে আমি ভালো ভালো পায়রাই এনেছি একদম চিপ রেটে, ঠিক আছে। অন্ধ্র পায়রা আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়ায়, ঠিক আছে। দু জোড়া অন্ধ্র আছে, এক জোড়া আরসাদ আছে। আরসাদ পায়রার জোড়া আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকুন জাস্ট। আজকে এত এত ভালো কোয়ালিটির পায়রা আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি মাত্র 200 টাকা চার্জের বিনিময়। জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা ওভারঅল। তারপরে আমি সিঙ্গেল ধরে দেখাবো সব। দেখুন ফার্স্টে একটা ফুলশিরা নর দেখাচ্ছি অন্ধ্রের। চোখ দেখুন একদম অরেঞ্জ আইসের চোখ, একদম কোয়ালিটির জিনিস আছে। আর যেগুলো যেগুলো জোড়া আছে কেউ প্লিজ সিঙ্গেল চাইবেন না, কারণ আমাকে বেশি দাম দিলেও আমি সিঙ্গেল দেবো না, ঠিক আছে। একটা ক্ষেত্রে হতে পারে, ধরুন কেউ মাদি চাইছে কেউ নর চাইছে, সেই ক্ষেত্রে আমি দিতে পারবো। কিন্তু যদি একজনই নর বা মাদি চায় সেই ক্ষেত্রে আমি একদমই দিতে পারবো না। তো সিঙ্গেলের জন্য কেউ কল করবেন না, আমি রিকোয়েস্ট করছি। একদম জোড়া নিলে তবেই কল করবেন। আজকে জোড়াগুলো একদম দেখার মতো বন্ধুরা, দেখুন একদম পিওর ফুলশিরা লাইনের পায়রা। নখ দেখুন পুরো কালো, জামুনি পাঞ্জা, একদম শর্ট সাইজের পায়রা এগুলো। এইটা হচ্ছিল এর মাদি, একদম পিলাঙ্কা কাঁচা হলুদ চোখ বন্ধুরা, খুবই রেয়ার, ঠিক আছে। প্রচুর রেয়ার জিনিস, প্রচুরই রেয়ার জিনিস। দেখে নিন পায়রা, দেখে নিন। মনির সাইডে দেখুন একটা রিংও আছে, প্রচুর ভালো জেনারেশনের এইটা। ডানা দেখুন একদম লম্বা লম্বা ডানা, দুটোই শর্ট সাইজের পায়রা। ডানার শেপ দেখলে আপনারা বুঝতে পারবেন কি কোয়ালিটির পায়রা এগুলো। লেজ দেখুন একদম চওড়া কোমরের পায়রা, দুটোই বন্ধ লেজের পায়রা। এটা হচ্ছিল ফিমেলটা, একদম জামুনি পাঞ্জা এবং ফুল সিরা লাইনের পায়রা। এই জোড়াটা আপনারা মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন, একদম ফিক্সড রেট। স্ট্যান্ডিং দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আর কিচ্ছু বলতে লাগবে না, জাস্ট স্ট্যান্ডিংটা দেখলেই। দেখে নিন পায়রা, দেখে নিন, এটা হচ্ছিল স্ট্যান্ডিং। কেউ দিতে পারবে না এই দামে। আমার ভিডিও আসতে হয়তো একটু লেট হয়, কিন্তু এই জিনিসগুলো আনার জন্যই লেট হয়, এত কম দামে এই কোয়ালিটি। আমি চাইলে রোজও ভিডিও দিতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে দাম অনেকটা হাই কোয়ালিটির হয়ে যাবে, মানে দাম অনেকটা বেশি হয়ে যাবে। তো দেখে নিন এইসব কোয়ালিটির পায়রা আপনারা 1600 টাকা জোড়াতে পেয়ে যাবেন একদম অন্ধ্রের।
নেক্সট দেখাচ্ছে আরেকটা প্রচুর রেয়ার বন্ধুরা, এটাও কিন্তু অন্ধ্র পায়রা ডিপ চোখের। সবাই ভাববেন যে অন্ধ্র পায়রা ডিপ চোখের হয়, একদমই হয়, কারণ অন্ধ্র পায়রা এখন প্রচুর মডিফাই হচ্ছে ভালো ভালো। আর এই যে জোড়াটা দেখাবো খুব রেয়ার জোড়া, দেখুন ফুলশিরা কালদমা লাইনের পায়রাটা দেখুন, ফুলশিরা একদম, আর লেজ একদম বাঁধানো, খুবই রেয়ার এই জোড়াটা। এই জোড়াটা আপনারা দেখুন, আমি আগে মাদিটা দেখাবো যখন তখনই বুঝতে পারবেন, আর এর পাঞ্জা আমি যখন দেখাবো বন্ধুরা তখনই বুঝতে পারবেন যে এটা কী জিনিস। এই হচ্ছিল কোমর, একদম নিচে নামিয়ে আছে। এবারে জাস্ট দেখুন বন্ধুরা, পাঞ্জা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কী জিনিস দিচ্ছি আমি। খুবই রেয়ার এই ব্লাড লাইনটা, প্রচুর রেয়ার পায়রা। ডিপ চোখের অন্ধ্র টিপলার পায়রা কোথাও সচরাচর দেখতে পাবেন না আপনারা। আর হেডলাইন দেখুন। নেক্সট দেখাচ্ছি এরই মাদি, এই যেটা বলছিলাম যে খুবই রেয়ার জেনারেশনের পায়রা এটা। মাদির চোখ দেখুন বন্ধুরা, ফুলশিরা লাইনের মাদি, চোখটা দেখুন শুধু, একদম ব্লু পট্টিতেই আছে। দেখুন পর দেখুন। এইসব জোড়া সবাই আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন। সিঙ্গেলের জন্য কেউ রিকোয়েস্ট করবেন না, আমি বারবার বলছি, সিঙ্গেলের জন্য কেউই রিকোয়েস্ট করবেন না, আমি দিতে পারবো না সিঙ্গেল। হচ্ছিল পাঞ্জা দেখুন, একদম দুটোরই একদম জামুনি ডিপ পাঞ্জা, এর পাঞ্জা আরও ডিপ হবে বন্ধুরা। দেখে নিন, এটা হচ্ছিল পায়রা জোড়া। স্ট্যান্ডিং দেখে নিন, স্ট্যান্ডিং দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন অরিজিনাল কিনা। অন্ধ্র পায়রার মেন চোখ দেখে সেরকম কিছু হয় না, আমি তাও দেখিয়ে দিই, কারণ চোখে অনেকে আছে যে অনেক কিছু লক্ষ্য করে, আমিও অনেক কিছু লক্ষ্য করি, তাই জন্য আমি দেখিয়ে দিই অন্ধ্র পায়রার চোখ। দেখে নিন স্ট্যান্ডিং, একদম 1600 টাকায় আপনারা পেয়ে যাবেন এইসব জোড়া। আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে মাত্র 200 টাকার বদলে। কিছু কিছু জায়গায় এমন একটু বেশি দূর হলে হার্ডলি 300 টাকা, ঠিক আছে, এর দিয়ে বেশি হবে না। পায়রা দেখে নিন, হেডলাইন থেকে শুরু করে বডি স্ট্রাকচার, খুবই রেয়ার জোড়া এটা, অন্ধ্রের প্রচুরই রেয়ার জোড়া এটা, দেখে নিন। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন, কারণ দেখতে পাচ্ছেন এই কটা পায়রা মাত্র। তো নেক্সট দেখাচ্ছে একটা আরসাদ লাইনের ফিমেল এটা, দেখুন ফটকা জেনারেশনের ফিমেল এটা। চোখ দেখুন বন্ধুরা, একদম অ্যান্টিক চোখের পায়রা, ফিমেল পায়রা।
ডানা দেখুন একটার পর একটা একদম ঘেঁষানো আছে, কোনো ডানা একটা ফাঁক দেখতে পাবেন না। আর আমি কিন্তু ডানা একদম পুরো খুলে দেখাই, ওইটুকু অল্প খুলে দেখাই না একদমই। দেখুন ছোট্ট লেজের পায়রা, ছিল পাঞ্জা, এগুলো ওভারঅল লুক। এ পুরো সাদা হয়ে যাবে বন্ধুরা, ক্রুশে আছে। তো দেখুন আরেকটা আরশাদ লাইনের নর, ওরই নর এটা। তো এটা মারপিট করে গলার কাছটা একদম মানে একদম মারপিট করেছে, ফুলিয়ে দিয়েছে। তো সেইটার জন্য কোনো প্রবলেম নেই। পায়রার একদম এক মাস গ্যারেন্টি আছে। আমার পায়রা সবাই জানেন এক মাসে কিছু হয়ে গেলে গ্যারেন্টি থাকে। দেখুন পাঞ্জা দেখুন বন্ধুরা, একদম পায়ে পর ভর্তি, একদম অরিজিনাল আরশাদ লাইনের পায়রা। আর জোড়াটা আমি যেরকম বলছিলাম একদমই শুরুতে, কোনো মিথ্যে কথা বলিনি, একদম 1200 টাকায় পেয়ে যাবেন। তাড়াতাড়ি কল করতে হবে। স্ট্যান্ডিং দেখে নিন, আজকে সব কটা পায়রা স্ট্যান্ডিং একদম অপূর্ব। দেখে নিন, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন। পাঞ্জা দেখে নিন নরের, একদম অসাধারণ জোড়া আছে বন্ধুরা। নেক্সট দেখাচ্ছে এটা একটা হাড়ুখুদু লাইনের বাচ্চা, এটা মাদি বাচ্চা যত সম্ভব। এটা আগের বারে অনেকেই নেওয়ার জন্য কল করেছিলেন, বাট যেহেতু কেউ অ্যাডভান্স করেনি তাই জন্য আমি দিইও নি। অ্যাডভান্স ছাড়া পায়রা একদমই রাখা সম্ভব না, কারণ মুখের কথা এর আগে আমি অনেক ঠকেছি, তো আমি অ্যাডভান্স ছাড়া একদমই রাখি না। এটা আজকে ভিডিও লাস্ট পায়রা, যাদের লাগবে খুব তাড়াতাড়ি ফোন করে নিয়ে নেবেন। এই পায়রাটার দাম মাত্র রেখেছি 600 টাকা, একদম ফিক্সড রেট, এক টাকাও কমানো যাবে না। আর ডেলিভারি চার্জ আমি বললামই যেখানে খুশি অল ওভার ইন্ডিয়া মাত্র 200 টাকায় হয়ে যাবে। আর যদি কেউ শিয়ালদা বা হাওড়া স্টেশনে আসতে পারেন, সেখানে ডেলিভারি চার্জ একদমই 100 টাকায় হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এটাই লাস্ট পায়রা। পায়ে দেখুন একদম পর ভর্তি। এরকম পায়রা আরও পেতে চাইলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আজকে যা পায়রা সবাই তো পাবেন না। তো আজকের জন্য এইটুকুই, সবাইকে টাটা।